আমরা যতই মাছ মাংস খাই না কেন, ভর্তার প্রতি কিন্তু দুর্বলতা থেকেই যায়। আর অনেকেই তো এক ভর্তা হলে এক থালা ভাত খেয়ে নেয়, মাছ মাংস কিছুই লাগে না। তো বন্ধুরা, আর তা যদি হয় শুটকি ভর্তা, আর সেই শুটকি ভর্তা যদি হয় chapa shutki ভর্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আজকে আমি দেখাবো chapa shutki ভর্তা কিভাবে করি আমি। তো চলো বন্ধুরা, আজকে chapa shutki ভর্তাটা করাই যাক। এই chapa shutki ভর্তা কিছুদিন আগে আমার এক গেস্ট আমাকে গিফট দিয়েছিল, আর সেটি আমি কিভাবে সংরক্ষণ করে রেখেছি ফ্রিজে সেটি আমি অন্য আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম। আজকে আমি এই চাপা শুটকিগুলো বের করে প্রথমত 5 মিনিটের জন্য একটি পাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর ওখান থেকে তুলে এখন এই যে চাপা শুটকিটা খুব সুন্দর করে কিন্তু আঁশটে আর ওর পেটের যে নাড়িভুঁড়ি আছে সেটি বের করে নিচ্ছি। আর আঁশটিটা কিন্তু লেজের পাশ থেকে অবশ্যই অবশ্যই উঠাতে হবে, তাহলে খুব সহজে উঠে যাবে। তো একটা আমি দেখিয়ে দিলাম, আর বাকিটা আমি সুন্দর করে পরিষ্কার করে কিন্তু আঁশটিগুলো ছাড়িয়ে নিলাম। আর এখন আমি এই চাপা শুটকিগুলো একটু কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই কাজটি কিন্তু একেবারে নিখুঁতভাবে করতে হবে। আর আমি কিন্তু এই চাপা শুটকিগুলো প্রায় 8 থেকে 10 বার খুব সুন্দর করে দুই হাত দিয়ে একটু আলতোভাবে ডলে ডলে তারপর ধুয়েছি। এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই শুটকি মাছগুলো সম্পূর্ণটাই কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলেছি। আর দেখো আমার আস্তে আস্তে কিন্তু এই চাপা শুটকিগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর কতটা পরিষ্কার হয়ে গেছে, এই চাপা শুটকির গায়ে কিন্তু অসম্ভব রকমের ময়লা থাকে, যা শুধু সিম্পল পানি দিয়ে ধুলে কিন্তু অতটা ভালো হয় না। আর এখন কিন্তু আমার চাপা শুটকিগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, সেটি তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমি চাপা শুটকিগুলো কিন্তু একটি ছাঁকনিতে রেখে দেবো। আর এই পাশ দিয়ে আমি একটু পেঁয়াজ রসুন যা যা লাগে সেগুলো কেটে নেব। তো চলো বন্ধুরা, আমি কি কি কাটলাম। এই যে এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর প্রায় বড় রসুন 4টের মতো দিয়েছি, আর সাথে কাঁচামরিচ। আর এই যে আমার চাপা শুটকিগুলো সেটি পানি ঝরে একটু শুকনা হয়ে গেছে। তো এখন আমি চুলাতে একটি প্যান বসিয়ে তাতে হালকা একটু তেল দিলাম, আর সাথে পেঁয়াজ কুচিগুলো 3 মিনিটের মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপরে এই পেঁয়াজের ভিতরে আমি দিয়ে দেব রসুন কুচি। এই যে আমার এই রসুন কুচিগুলো দিয়ে দিলাম। আর এখন আমি রসুন কুচিগুলো খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব বেশ খানিকটা সময়, মানে প্রায় 2-3 মিনিট। তারপরে কাঁচামরিচগুলো কিন্তু আমি দিয়ে দেব, আর উপরে প্রায় হাফ চামচের মতো একটু লবণ দিয়ে দিলাম।
তো আমি কিন্তু এই কাজটি সম্পূর্ণ হাই হিটে রেখেই তারপর করছি, যাতে এই পেঁয়াজ রসুনের এক্সট্রা পানি না বেরিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু ফ্রাই হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, একেবারে পোড়া পোড়াও না, একেবারে কাঁচাও না। তো এখন আমি সেই প্যানে আমার এই chapa shutki ধুয়ে রাখা চাপা শুটকিগুলো আমি এই প্রথম পাশটা কিন্তু 2 মিনিটের মতো একটু ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেলে উঠিয়ে রাখবো। আবারও কিন্তু তোমাদেরকে আমি দেখানোর সাথে আমি কিন্তু আবারও এই মাছগুলো 2 মিনিট ভাজার পরে আবার উল্টিয়ে দিয়ে তারপরে এই যে আবার ওপাশটাতে 2 মিনিট ভেজে নিলাম। আর এখন আমি ওই একই প্যানে যে ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ছিল সেগুলো আর একটু নাড়াচাড়া করে নিলাম, যদি একটু কাঁচা থাকে তাহলে হওয়ার জন্য। আর এখন আমার এগুলো ভাজা শেষ। আর আমি এখন ওর থেকে কাঁচামরিচগুলো একটু আলাদা করে একটা বাটিতে নিয়ে নিলাম। আর এখানে এই দেখো আমার চাপা শুটকিগুলো। আর এখন আমি কিন্তু শিল পাটার সাহায্যে এগুলো সুন্দর করে মিহি করে বেটে নেব। তোমরা চাইলে হামানদস্তি দিয়েও বাটতে পারো, আবার কেউ কেউ তো ব্লেন্ডারের সাহায্যেও বেটে নেয়। আমার মতে শিল কিংবা হামানদস্তি দিয়ে বাটাটা খুব ভালো হয় এই যে চাপা শুটকির ভর্তার ক্ষেত্রে। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। অবশ্যই তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে আমাকে একটি কমেন্ট করে জানাবে যে কেমন হলো ভিডিওটি। আর যতটা না দেখতে সুন্দর ঠিক ততটাই কিন্তু খেতেও দারুণ। যারা শুটকি ভর্তা কিংবা ভর্তা প্রেমীরা আছে তারাই শুধু বুঝবে যে এটি কতটা খেতে টেস্টি হয়। তো এখন আমার ওই যে শুটকিগুলো একটু বাটা হয়ে গেল, তারপরে আমি এক এক করে কিন্তু এই যে কাঁচামরিচগুলোও সুন্দর করে একটু মিহি করে বেটে নিলাম। আর এই বাটাবাটির ক্ষেত্রেও কিন্তু অনেকটা শুটকি ভর্তা কিংবা যে কোনো ভর্তা কিন্তু টেস্ট লাগে। আর এখন আমি এই যে ভাজা পেঁয়াজ আর রসুনগুলো ছিল সেগুলোও কিন্তু খুব সুন্দর করে একটু বেটে নিলাম। এগুলো তেমন একটা আমি মিহি করিনি। আর এখন আমি একসাথে কিন্তু শুটকি আর পেঁয়াজ রসুনগুলো সবগুলোই আমি একটু মিহি করে বেটে নিলাম। যেহেতু চাপা শুটকিতে একটু শক্ত শক্ত কাটা আছে, আমি কিন্তু এখানে বাঁশপাতার চাপা শুটকিটা নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমার chapa shutki ভর্তা রেডি। তো বন্ধুরা, কেমন লাগলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবে। আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।